কেন পালায়নি? যেন কোনো অসুবিধা হয়নি, আমরা আর থাকতে পারছি না।
ওই জন্য পালাচ্ছ?
howrah র ডোমজুড়ের নেশামুক্তি কেন্দ্র থেকে জানলা ভেঙে পালিয়ে গেল বেশ কয়েকজন আবাসিক। জানলা ভেঙে পালানোর সময় দোতলার ঘর থেকে রাস্তায় পড়ে গিয়ে পা ভাঙে এক আবাসিকের। সেই সুযোগেই পালাতে সক্ষম হয় কয়েকজন আবাসিক। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে ডোমজুড়ের মাকড়দহে। জানা গেছে, সেখানে একটি বেসরকারি নেশামুক্তি কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন ছিয়াত্তর জন। এদিন দোতলার একটি জানলা ভেঙে সদলবলে পালায় বেশ কয়েকজন। তবে তাদের মধ্যে এক আবাসিক উপর থেকে লাফ দিয়ে পালাতে গিয়ে নিচে পড়ে গিয়ে পা ভাঙে। তাকে উদ্ধার করেই পুরো ঘটনা জানা যায়। পুলিশ জানিয়েছে, পলাতকদের মধ্যে কয়েকজন বাড়ি চলে গেলেও রাত পর্যন্ত নিখোঁজ বেশ কয়েকজন। রাতেই খবর দেওয়া হয় নিখোঁজদের পরিজনদের। সূত্রের খবর, মাত্র দু তিনজন থাকেন ওই কেন্দ্রের নজরদারিতে। ফলে সুযোগ বুঝে ঘরের দরজা ভিতর দিয়ে বন্ধ করে জানলা ভেঙে পালিয়ে যায় তারা। তাদের খোঁজ চলছে।
ঘটনাটা তখন হচ্ছে এরা হচ্ছে দেখেই রেখেছিল এই জায়গাটা। দেখুন, ড্রাগ অ্যাডিক্ট, হ্যাঁ, কী করে বাইরে বেরোবে, তার ইচ্ছার বিরুদ্ধে নেশা করবার ইচ্ছা, তার বাড়ির লোক তাদেরকে আটকে রেখেছে যাতে নেশাটা না করতে পারে। ঘর পরিবার জলা জলাঞ্জলি দিয়ে, হ্যাঁ, এই আটকে থেকে হচ্ছে থাকতে ভাল লাগছে না, কী করে কী করে এখান থেকে বেরোবে, এই জায়গাটা আর অন্য কোথাও পালাবার জায়গা পায়নি এখানটায়। তখন হচ্ছে অফিসে দু তিনজন ছিল, হ্যাঁ, এই দরজাটিকে বন্ধ করে দিয়ে এই জানলাটাকে ভেঙেছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।